পাড়ায় পাড়ায় বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, মা বোনেদের বলে দিন।
আমাদের বৌমার আছে, কপালেও আছে, ও যেতে পারবে। ও ওখানে ওখানে ওনার আশীর্বাদও নিতে পারবে। খুব ভালো জায়গা। মোদি, আমাদের নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী খুব ভালো লোক। ওর কথাবার্তা ও চালচলন আমরা যে ঝুঁকিটা নিয়ে ও নেমেছে, সেই ঝুঁকিতে ওকে যখন দাঁড়া করালো, সেই ঝুঁকিটা নিয়েই ও জিতুক। ও এরম সবাইয়ের পাশে থাকবে, সমস্ত দেশের কী কী উন্নয়নের বাকি আছে সেজন্য এইসবগুলো করতে পারে, এইটাই আমাদের আশা। আশা করছি তো যে ও জিতুক, ভোটে জিতুক, সবাইয়ের যেন মান যেভাবে গেছে সেইভাবে মান সবাইয়ের সমান অধিকার দিয়ে ওদের পাশে যেন দাঁড়াতে পারে।